সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা এবং সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল করেছে পাইকারচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন।
আমরা চাই মিলেমিশে থাকার, আর ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য থাকবেন। আজকে আমার মনে খুব আনন্দ লাগতেছে যে দেলোয়ার, জাহাঙ্গীর, আরিফুল, সিরাজুল এবং এই ওয়াহেদ আলী ভাই, তাদের নেতৃত্বে এই এলাকা সুসংগঠিত। আমার কাছে অত্যন্ত খুশি লাগতেছে আপনাদের এই।
গত ২১শে আগস্ট বুধবার বৃষ্টি স্নাত দিনে বিকেল ৪টায় নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নস্থ দড়িচর বাজার মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি ছিলেন পাইকারচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান মাধবদী থানা বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী আব্দুর রাজ্জাক খান বাদশাহ। বিশেষ অতিথি ছিলেন পাইকারচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, সদস্য সচিব মাসুম মোল্লা। আগত অতিথিবৃন্দসহ অন্যান্য নেতৃবৃন্দ বিএনপিকে ঐক্যবদ্ধ ও সুশৃঙ্খল রাখার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন।
সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই যে আন্দোলন সংগ্রাম হয়েছিল কিছুদিন আগে, অনেক ছাত্র মারা গেছে, অনেক লোক কিন্তু বাড়িতে বয়ে যায় নাই যে কি লাভ হবে, হাসিনা তো ক্ষমতায় থাকবো, আমরা যাওয়ার পরে আন্দোলন করে আর হাসিনা যদি আবার থাকে তাহলে তো ঘরে ঘরে মামলা দিব। যারা আন্দোলন গেছিলেন, যদি এই আন্দোলন জয়ী হইতে না পারতেন তাহলে কি আজকে কেউ থাকতে পারতেন? প্রত্যেকটা লোক আপনারা মার্ডার কেসের আসামি হইতেন। এই যে পুলিশে গুলি করে মারছে, সবগুলা লোক আমরা গ্রাম থেকে থেকে নাম দিত, আসামি হইতেন। আর সন্ধ্যা
দুষ্কৃতিকারী এবং এই ধরনের কুচক্রী এবং এগুলি আমি পছন্দ করি না। আমি নিজে সাদামাটা চলার চেষ্টা করি। আমাকে কেউ ভয় পায় এরম আমার মনে হয় না। আমি সালাম দেওয়ার চেষ্টা করি, নেওয়ার না। আমাকে সালাম দিবেন এটা আমি আশা করি না, আমি দেব এটি আমি চেষ্টা করি।
সরকার, ফেসিবাদী সরকার শেখ হাসিনা এই দেশ থেকে এমনভাবে বিতাড়িত হয়েছে, সে পালিয়ে গেছে, এতে আর লজ্জার কোনো দ্বিতীয় আর কিছু হতে পারে।
এ সময় বক্তব্যে আরও অংশগ্রহণ করেন পাইকারচর ইউনিয়ন তাঁতি দলের সাধারণ সম্পাদক মতিউর রহমান, সভাপতি সুন্দর আলী, পাইকারচর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন পাঠান সহ অন্যান্য স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। এ সময় উপস্থিত সকলকে খিচুড়ির মাধ্যমে আপ্যায়ন করা হয়।